আমাদের সমাজের যে সমস্ত মুসলমানগণ দাড়ি রাখেন না, দাড়ি ছেঁটে ফেলেন, কেটে ফেলেন, তাদের ব্যাপারে আমার দুইটা সুধারণা আছে। কি বলেছি? কুধারণা না সুধারণা? কাজেই যারা দাড়ি কাটেন গোষ্ঠীর ভিতরে আমার দুইটা সুধারণা আছে আপনাদের ব্যাপারে, শুনুন। এক নম্বর সুধারণা হলো, আপনারা দাড়ি কাটেন বুশের বক্তৃতার কারণে নয়। আমার মনে হয় বুশের বক্তৃতার খবরও জানেন না আপনারা। আপনারা দাড়ি কাটেন পরিবেশগত কারণে। যেই স্কুলে পড়তে যায়, গিয়া দেখে অন্য ছাত্র দাড়ি রাখে না, সেও দাড়ি রাখে না। যেই কলেজে পড়তে যায়, গিয়া দেখে অন্য ছাত্র দাড়ি রাখে না, সেও রাখে না। যেই অফিসে চাকরি করতে যায়, গিয়া দেখে অন্য অফিসার দাড়ি রাখে না, সেও রাখে না। যেই বাজারে ব্যবসা করতে যায়, গিয়া দেখে অন্য ব্যবসায়ী দাড়ি রাখে না, সেও রাখে না। এটা কি বুশের বক্তৃতার কারণে না পরিবেশগত কারণে? কাজে আপনারা বুশের অনুসারী নন, এটা আমার একটা সুধারণা। আরেকটা সুধারণা হলো আপনাদের প্রতি আমার, যারা পরিবেশগত কারণে দাড়ি রাখেন না, আপনারা যেদিন বুঝতে পারবেন যে আমার দাড়ি বিশিষ্ট চেহারা দেখতে আমার নবী পছন্দ করে, আর দাড়ি ছাড়া চেহারা দেখতে বুশে পছন্দ করে, কাজেই কিয়ামতের দিন যদি নবীর সুপারিশে নাজাত পেতে হয়, তাহলে বুশের পছন্দ মতো নয়, আমার নবীর পছন্দ মতো চেহারা নিয়ে মরণ দরকার। এই কথাটা আপনারা যেদিন বুঝতে পারবেন, আমার বিশ্বাস সেদিন থেকে আপনারা নবীর আদর্শ গ্রহণের জন্যই দাড়ি লম্বা করবেন। এটা আনুষঙ্গিক কথা। আমি মূল কথা যেটা বলতেছিলাম, শিক্ষার সাথে দীক্ষা যে সফল, যা কওমি মাদ্রাসায় সন্তোষজনকভাবে পাওয়া যায়, তার জ্বলন্ত প্রমাণ বর্তমানে কওমি মাদ্রাসার ছাত্ররা শতকরা 100 ভাগ ছাত্র নবীর আদর্শ মতো মুখে দাড়ি রাখে। কওমি মাদ্রাসার বাইরে কোনো প্রতিষ্ঠানে মুখের দাড়ি নবীর আদর্শ মতো রাখে না। সুতরাং শিক্ষার সাথে দীক্ষা যে সফল, এই সাফল্যময় শিক্ষা একমাত্র কওমি মাদ্রাসার বৈশিষ্ট্য। বিষয়টা আল্লাহ আপনাদের আমাদের সবাইকে অনুধাবন করার তৌফিক দান করুন, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন।